তো এটা খুবই সুন্দর, এটা আমার কাছে কুরিয়ার হয়ে এরকমভাবে এসেছে, যেটা বানানো হয়ে গেছে মোটামুটি একদম।
হাই, আমি মৌলি আর আমার চ্যানেল Mouli's Passion-এ তোমাদের আরও একবার welcome সকলকে। আজকে একটা খুব ফেমাস গাছের পটিং নিয়ে কথা বলবো। ফেমাস এই কারণেই, কারণ এই ফার্নের বিভিন্ন রকম টাইপ অনেকেই কালেক্ট করতে পছন্দ করো। তো আমার কাছে এই যে ফার্নটা রয়েছে এটারই আজকে রিপোর্টিং করে তোমাদেরকে দেখাবো যে কিভাবে মিডিয়াটা ইউজ করছি। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো, প্রথমেই এই মিডিয়াটা তৈরি করার জন্য একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। সেখানে প্রথমেই নিয়ে নিচ্ছি ভার্মি কম্পোস্ট। আমি মিডিয়াতে যে সমস্ত কম্পোনেন্টগুলো ব্যবহার করছি সেগুলোর পরিমাণ ভালো করে খেয়াল করবে, যদি রেশিওটা একটু এদিক ওদিক হয় তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এরপর দিয়ে দেবো কিছুটা পাতা সার। এরপরে এর সাথে মিশিয়ে নেব কিছুটা পরিমাণে উড কম্পোস্ট আর মাটির মিশ্রণ। মাটি এই কারণেই দিচ্ছি কারণ আমাদের এখানে মাটিটা খুবই উর্বর, এর সাথে ভার্মি কম্পোস্টও মিক্সড করা আছে এবং সাথে রয়েছে বালি। এই তিনটে মিক্স করে আমার সবসময় রাখাই থাকে। তো এটা গাছের জন্য খুবই উপকারী, কারণ ফার্ন গাছ সবসময় একটু স্যাঁতস্যাঁতে মিডিয়া পছন্দ করে। মানে ফার্ন নিজস্ব যে হ্যাবিট্যাট যেখানে জন্মায় সেই সমস্ত জায়গাগুলো একটু খেয়াল করবে যে একটু স্যাঁতস্যাঁতে টাইপের হয়। তো যার জন্যই আমি এই মিডিয়াটা ইউজ করছি। তোমরা যদি চাও মাটিটাকে অবশ্যই অ্যাভয়েড করতে পারো, শুধুমাত্র উড কম্পোস্ট দিতে পারো। আমি যেরকম অন্যান্য ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে কিন্তু গার্ডেন সয়েলটা একদমই ইউজ করি না। তো এরপরে নিয়ে নেব কোকোহাস চিপস। কোকোহাস চিপসগুলো কিন্তু আমার ফাইনলি চপড করা, বেশি বড় টুকরো কিন্তু এখানে নেওয়া যাবে না। তো আমি এখানে 2-3 মুঠো পরিমাণে কোকোহাস চিপস নিয়ে নিয়েছি। এরপর আমি এই মিডিয়ার সাথে অ্যাড করে নেব পারলাইট। পারলাইট যেরকম মিডিয়াটাকে হালকা করতে সাহায্য করে, ঠিক সেরকমভাবে কিন্তু জলটাকেও ধরে রাখে। তো এখানে আমি মোটামুটি ওই 2 মুঠো পরিমাণেই পারলাইট অ্যাড করে নেব। এরপরে ময়েশ্চারটাকে আরও ধরে রাখার জন্য আমি এখানে দিয়ে দেবো কোকোপিট। কোকোপিট কিন্তু যে সমস্ত গাছ একটু ময়েশ্চার পছন্দ করে তার জন্য খুবই ভালো। আর সাথে যেহেতু আমার পারলাইট দেওয়া রয়েছে তাই এক্ষেত্রে জল কিন্তু স্টে করার কোনো ব্যাপার নেই। তো আমি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টকে খুব ভালো করে মিক্স করে নেব। আমার একটা সুন্দর ওয়েল ড্রেনেজ মিডিয়া কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে আমি এই মিডিয়ার মধ্যে আমার ফার্ন গাছটাকে পটিং করে নেব। এবার ফার্ন গাছটাকে রিপোর্টিং করব, তার জন্য নিয়ে নিয়েছি একটা মোটামুটি 6 ইঞ্চির পট। গাছের সাইজ অনুযায়ী এখানে তোমরা পট নির্বাচন করবে। নিচে যে ড্রেনেজ হোলটা থাকে সেটাকে একটা খোলামকুচি দিয়ে আমি ভালো করে আটকে নিয়েছি যাতে অতিরিক্ত জলটা ড্রেন আউট হয়ে যায়। এরপরে এই গাছটিকে এর মধ্যে পটিং করব। তো এই গাছটি হলো সিলভার লেস ফার্ন, দেখতে খুবই সুন্দর হয়। আর এরকমভাবে আমাকে রুট বল সহ কোকোপিটে মুড়িয়ে কিন্তু পাঠিয়েছে। তো এটাকে আমি ভালো করে খুলে নেব।
তো এরপর টবের নিচে ভালো করে ওয়েল ড্রেনেজের জন্য আমি দিয়ে নেব কিছুটা পরিমাণে কোকো হাস্ক চিপস। তারপরে মিডিয়া দিয়ে কিছুটা পূর্ণ করে নেব। মিডিয়া প্রত্যেকবার দেওয়ার পর কিন্তু একটু চেপে দিতে হবে, যাতে করে ভেতরে কোনো এয়ার হোলস না থাকে। তো রুট বল সহ যে গাছটি এসেছিল তার চারপাশে কোকোপিট যেহেতু দেওয়া আছে, তাই এটাকে আমি ভালো করে কিন্তু ছাড়িয়ে নেব এবং টবের মাঝখান বরাবর গাছটিকে বসিয়ে মিডিয়া দিয়ে পূর্ণ করে নেব। ফার্ন গাছ যেরকম ময়েশ্চার পছন্দ করে, সেরকম জল ধরে রাখলে কিন্তু ফার্ন গাছের রুট একদম পচে যায়। তো সেই জন্য এইরকম ধরনের ওয়েল ড্রেনেজ মিডিয়া ফার্ন গাছের জন্য খুবই উপকারী। তো আমার ফার্ন গাছ পটিং করা মোটামুটি হয়ে গেছে। এরপর নিচের দিকে যে সমস্ত হলুদ হয়ে যাওয়া পাতাগুলো সেগুলোকে আমি ভালো করে কেটে দেব। এর ফলে গাছের গোড়াটা ভালো করে পরিষ্কার হয়ে থাকবে। যেহেতু অনেকটা দূর থেকে এসেছে তাই নিচের পাতাগুলো এরকম হলুদ হয়ে গেছে, এগুলো হলো পুরনো পাতা। তো এরপর দিয়ে দেবো ভালো করে জল। জল দেওয়ার পরেই দেখো অতিরিক্ত জলটা ভালো করে ড্রেন আউট হয়ে যাচ্ছে। তোমার ফার্ন গাছ রিপোর্টিং করা কমপ্লিট। এরপর এটাকে একটা শেডি জায়গায় রেখে দেবো, যাতে করে উজ্জ্বল আলোটা পাই। বেশি রোদ পেলে কিন্তু ফার্ন গাছের লিফ বার্ন হয়ে যাওয়ার সমস্যা থাকে। তো চলো আমার কাছে আরও কী কী ফার্নের কালেকশন রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আসি এই ফার্নটাতে। এটার নাম মেবি পিকক ফার্ন হতে পারে, আমি ঠিক জানি না, কিন্তু খুবই কমন। এটার একটা বৈশিষ্ট্য হলো এই যে সুন্দর রূপটা দেখছো, এটা এই সময়টাতেই খুব ভালো হয়। বাকি শীতকালে কিন্তু রুটটা ঠিক থাকে, বাকি কোনো গাছই থাকে না আর। তো এইটা একটা ফার্ন, এর কালারটা খুবই ভালো। এটা একটা গেল। এরপরে যে ফার্নটা সেটা আমার পার্সোনালি খুব ফেভারিট, সেটা হচ্ছে bird nest fern. Bird nest ফার্নটা আমি ওই গালিব স্ট্রিট থেকেই কিনেছিলাম। তো এটার শেপটা খুবই ভালো আর বেশ বুশি গাছটা, একটা ছোট্ট 4 ইঞ্চির পটেই লাগানো আছে। কালারটা খুব ব্রাইট কালার। এটাকেও কিন্তু সেম মিডিয়ার মধ্যেই আমি বসিয়েছি। আর এই যে নিউ গ্রোথও চলে এসছে। এরপরে যে গাছটা তোমরা সেটা দেখেছো সেটা হচ্ছে ভেরিগেটেড বার্ড নেস্ট ফার্ন। আগেরটা হচ্ছে নর্মাল আর এটা হচ্ছে ভেরিগেটেড, আর এটা হচ্ছে কোবরা ফার্ন। কোবরা ফার্নটাও খুব সুন্দর, এরও নিউ গ্রোথ আসছে। প্রত্যেকটাকে আমি 4 ইঞ্চির একটা পটে বসিয়েছি। তো এই ছিল মোটামুটি আমার ফার্নের কালেকশান। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।